তারা যারা জয়েন করেনি তাদেরকে জয়েন করার জন্য অনুরোধ করা যাচ্ছে, যারা লাইভে জয়েন করেন নাই। তো আজকে এসে পড়ছি বাজার করতে, বাজারে। তো আমাদের স্থানীয় বাজার, এখান থেকে সব জায়গায় আমরা বাজার করি, এই জায়গায় চলে এসেছি। তো বাজারে প্রচুর পরিমাণে শাক সবজি, গ্রাম অঞ্চলে বাজারে যাওয়া হয়, শাক সবজি প্রচুর, গুড়, কপি, ফুলকপি, পাতাকপি সব উঠেছে। তো ওখানে আমার একটি অর্ডার আছে, অর্ডার বলতে ব্লুটুথ মাইক্রোফোন, যে ডিজিটাল কানে। তো যারা যারা লাইভ অংশগ্রহণ করেন নাই তাদেরকে অংশগ্রহণ করে ফেলুন, জয়েন দিয়ে ফেলুন তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে জয়েন দেন। তারা তারা অবশ্যই জয়েন দেন, জয়েন দিতে দিতে দেরি করবেন না। যারা যারা লাইভ অংশগ্রহণ করেন নাই তারা তারা অবশ্যই অংশগ্রহণ করে ফেলুন। তো বাজারে একটু পরে করব, তো অর্ডারটা নিয়ে আসি। এই যে দেখেন হাঁসের ডিম, কলা মলা সব উঠেছে। এই পর্যন্ত বাজার, আমাদের শোল্লার বাজারটা প্রচুর পরিমাণে আপনার শাক সবজি সব কিছুতেই ভরপুর হয়। শাক সবজি সবই উঠে, কোনো কিছুই হওয়ার বাকি নাই। এইদিকে দোকানপাট প্রচুর পরিমাণে দোকানপাট এসছে, এদিক দিয়ে প্রচুর পরিমাণে দোকানপাট ওঠে এদিকে, যেটা বলার বাইরে, যেটা বলার বাইরে। যে দোকানপাট সব দিক দিয়ে উঠে, কিন্তু আমাদের শোল্লা বাজার আনতাস দোকান করে। তো শোল্লার মাঠে খেলা হইতেছে, দেখতে পাচ্ছি খেলাধুলা চলছে। যারা লাইভ অংশগ্রহণ করেন নাই তারা অবশ্যই অংশগ্রহণ করে ফেলুন। তো মাঠে দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে, আপনারা সবাই আমন্ত্রিত থাকবেন। তো এই যে শোল্লা মাঠে খেলা অনুষ্ঠিত হইতেছে, তো খেলার কিন্তু শুরু হয় নাই, শুরু হবে। তো এই দিক দিয়ে যারা যারা দেখেন নাই তারা তারা অসংখ্য দেখবেন। এই যে আমি স্টেজের পিছ দিয়ে গেছি। তো লাইভে যারা যুক্ত হন নাই তারা অবশ্যই যুক্ত হয়ে যান। তো বিখ্যাত ভাই, হ্যাঁ, ঝালমুড়ি বানায়, হ্যাঁ, বিখ্যাত কুখ্যাত ভাই অর্ডার করতেছি। ভাই আপনি কি দিছিলেন আরাধন নামে? তো একটা পার্সেল এসছে আমার, দেখা যাক কি হয় বিস্তারিত।
আপনি আরাধন ভাই দারাজ থেকে ভাই অর্ডার দিতে পারেন আপনারা?
আমরা ভাই অর্ডার দিই না ভাই।
না, আমারটা থেকে আপনি অর্ডার দিবেন, সমস্যা প্রোডাক্টটা আমি নিব। আমার ভাই হইতেছে না। আপনি ডরাইেন না, মাল আপনি নেবেন না, মাল আমি নেব, কিন্তু আমি দারাজ অর্ডার দিতে পারতেছি না।
আমি যদি অর্ডার দিলে তো মাল আইবই, দিব নিমু তা না, আমি অর্ডার
হয় রে। দাঁড়ান ভাই, মালটা সিল করে লই।
ব্লুটুথ চালু করে রাখ।
তো লাইভটা কিছুক্ষণ পরে করি, এই যে পার্সেলটা আসছে।